এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, দুহাতে বিতরি করুণা সিধি। থাকো মা গৃহেতে হইয়া অচলা, তোমারই কৃপায় লভি সকলি। এসো মা কমলা, হয়েও না নিদয়া, পাই যেন তব অপার করুণা। তোমারই ও দুটি চরণ স্পর্শে উড়িয়া কনক অঞ্চলখানি। দারিদ্র দুঃখ পাপ নাশিনী, পুজিব তোমার চরণ কমলা। অকুল তীর মা উমা তরণী, নিবারণে মাগো দেহ পদ ছায়া। তুমি মোরে মাগো ছেড়ে যেও না, হৃদয় জাগিবে শক্তি হর্ষে। রাখিব তোমারে সবারই শীর্ষে, পুজিব চরণ কয়লাখানি। আমা পানে চাও করুণা নয়নে, দাও মাগো শান্তি তাপিত পরাণে। শেষের দিন রেখো মা চরণে, এ ভাব পারের ওই তরণী।